তো কেমন বয়সী আপনি লাইফ পার্টনার চাচ্ছেন বয়স হলেও সমস্যা নাই কিন্তু মনটা যেন তা ভালো হয় সে যেন আমার ছেলেটা ভালো মনের মানুষ হয় ও আচ্ছা মানে বয়স যে কোনো আসে যায় না মানে সুন্দর মনের একটা মানুষ হতে হবে যেন জীবন আপনাকে ভালোবাসে এই তো তা আপনাকে শুধু ভালোবাসবে আপনি তাকে ভালোবাসবেন না হ্যাঁ তাকে সে আমাকে ও আচ্ছা তো এখন আপনার বয়স কত চলে বাইস বাইশ বছর তো আপনার কি আগে বা পরে কোনো বিয়ে সেদি হয়েছিল না বিয়ে হয়নি হয় হয় নাই না তো আপু আপনার কি ফোন আছে না আমার বলেন কি যুগে ফোন নাই না আমার ফোন ও আচ্ছা তো আপনার পরিবারটা তো আগের কীভাবে চলে চলে আমার মা পাশে কাজ করে করে মানে আমি একটা ছুড়ি হাতে কাজ করি টেলার্সে কাজ করি ও আচ্ছা টেইলার্সে কাজ করে আর আপনারা মনের বাড়িতে কাজ করে যাই কিছু পান এটা দিয়ে সংসার চলে আর কি নাকি আর আপনার বাবাটা কি মারা গেছে ও আচ্ছা বাবা মারা গেছে তো এখন অনেক প্রবাসী ভাই আমাদের লগ দিয়ে থাকে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় আপনি কি বিয়ে সাথী করতে ইচ্ছুক আছেন ও আচ্ছা তো এখন অনেক প্রবাসী ভাই বলে যে ভাই আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে কোনো মেয়ে নিলে দেখা যায় যে একটা ফোনের ব্যবস্থা করে দিলে পরে কিছুদিন কথাবার্তা বলার পরে আর কথা বলে না ব্লক করে দেয় কিছু টাকা পয়সা নেওয়ার পরে এরকম তো কোনো কিছু করবেন না না এরকম কোনো কিছু না এটা কিন্তু যদি এরকম কখনো কোনো কিছু করেন তাহলে কিন্তু আইনগত ব্যবস্থা যেটা আছে সেটা কিন্তু গ্রহণ করা হবে আপনার উপরে হ্যাঁ আচ্ছা ঠিক আছে অনেক সুন্দর কথা বলছেন যেন সারা জীবন একটা ভালো আমরা একটা মানুষ আপনাকে যদি দিতে পারি তাকে আপনি মনের মতো একটু ভালোবাসবেন ঠিক আছে তো আপনি যে বিয়ে করতে চাচ্ছেন আপনি কত টাকা যৌতুক হলে বিয়ে শাদী করবেন না আমার কোনো যৌতুক মানে যৌতুক লাগবে না মানে মনটা ভালো হতে হবে নাকি আচ্ছা আপনি যে এখানে আসছেন আপনাদের ওই দিকে বিয়ে হতে গেলে কি অনেক যৌতুক লাগে নাকি হ্যাঁ যৌতুক লাগে কত টাকার মতো যৌতুক লাগে লাগে 2 লাখ লাখ ও আচ্ছা যার তো এরকম সামর্থ্য আপনার মার নেই না ও আচ্ছা তো আপনি লেখাপড়া কতটুকু করছেন অবশ্যই ও লেখাপড়া করছেন না ও আচ্ছা তো এখন যে আপনি যে আমাদের এখানে আসছেন একটা আশা নিয়ে আসছেন নাকি যে আর আপনি এখানে জানলেন কিভাবে যে আমরা এখানে অসহায় মেয়েদের বিয়েশাদি দিয়ে থাকি শুনছি থেকে ওখানে ওই অফিসে যাও ও আচ্ছা ও আচ্ছা মানে অন্য আপুর কাছ থেকে শুনে এখানে আসছেন আপনি তো কোরআন শরীফ পড়তে পারেন নামাজ কালাম হয় তো ও আচ্ছা তো কারো জীবন কাহিনী দুই চার পাঁচ মিনিটে শেষ করা যায় না আমাদের নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ আছে কেউ অযথা ভিডিও কল দেবেন না অডিও কল বা স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দেবেন সাথে ভয়েস করে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ